এভরিওয়ান, ফেসবুকে কিন্তু দারুণ একটা আপডেট এসেছে। আপনি কিন্তু এখন ফেসবুক থেকে কোনো ধরনের মনিটাইজেশন ছাড়াই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। ব্যাপারটা অবিশ্বাস্য না? আমার কাছে অবিশ্বাস্য লেগেছে। তো কিভাবে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন সে প্রসেসটুকুই দেখাচ্ছি প্রুফ সহ। তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য আপনারা চলে যাবেন আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। তো আমি চলে যাচ্ছি আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করে দেবেন। করার পরে আপনারা সেটিংস থেকে অ্যান্ড প্রাইভেসি থেকে সেটিংসে চলে আসবেন। আসার পরে নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ads in content you create এরকম একটা অপশন চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। করার পরে অনেকেরই এই অপশনটা অফ থাকবে, যাদের অফ রয়েছে তারা এই অপশনটাকে অন করে দিবেন। তো যাদের এই অপশনটা এখনও আসেনি তারা কী করবেন, গুগল প্লে স্টোরে গিয়ে আপনার ফেসবুক অ্যাপসটাকে আপডেট করে দিবেন। তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে ফেসবুক কোম্পানি আপনার এই অপশনটুকুকে এখানে শো করাবে। তো আমি এখান থেকে একটু বের হয়ে যাচ্ছি। যাওয়ার পর আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। যাওয়ার পরে নিচে স্ক্রল করে আমি যে কোনো একটা ভিডিওর সি ইনসাইডে চলে যাচ্ছি। তো আমি এই ভিডিওটা সি ইনসাইডে চলে যাচ্ছি। যাওয়ার পরে নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আর্নিং এবং নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। করার পরে অ্যাড অন ভিডিও এই অপশনটুকু রয়েছে। আপনার যদি কারো এই অপশনটুকু অফ থাকে তাহলে অবশ্যই আপনারা অন করে দিবেন। এই অপশনটুকুকে অন করার পরেই কিন্তু এখানে অ্যাড শো করবে, তবে সঙ্গে সঙ্গে অ্যাড শো করবে না। এই অপশনটুকু অন করার পরে ফেসবুক কোম্পানি আপনার এই ভিডিওতে অ্যাড শো করার জন্য প্রিপেয়ার করবে। কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শো করবে এবং ওই অ্যাড থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আর্নিং নামে একটা অপশন রয়েছে, এই অপশনটুকু চালু হয়ে যাবে এবং এখান থেকে আপনি কত ডলার কত টাকা ইনকাম করেছেন ওটা কিন্তু দেখতে পারবেন। তো আমি এখান থেকে আবার একটু বের হচ্ছি। যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। করার পর নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। করার পরে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস এই অপশনটুকু বন্ধ রয়েছে, চালু নেই, এখনও চালু হয়নি। এবং নিচে দেখতে পাচ্ছেন ইন অ্যাড স্ট্রিমস এই অপশনটুকু কিন্তু অফ রয়েছে, এখনও চালু হয়নি। অর্থাৎ ফেসবুকের মনিটাইজেশন করার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যে ক্রাইটেরিয়া পূরণ করার পরে আপনি মনিটাইজেশন করার জন্য উপযুক্ত হবেন। কিন্তু এখান থেকেই আপনি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু যতদিন পর্যন্ত না ফেসবুকের ক্রাইটেরিয়া আপনি পূরণ করতে পারবেন ওই টাকাগুলোকে উইথড্র করতে পারবেন না। তবে আপনার ওই অ্যাডের মাধ্যমে টাকাটা জমা হবে, যেদিন আপনি ওই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারবেন ওই দিনই কিন্তু ওই টাকাগুলোকে আপনি উইথড্র করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার কোনো উপকার এসে থাকে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমি হাজির হব নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।